তিলোত্তমার হয়ে বাঁধলেন গান, সোশ্যাল মিডিয়ায় বর্তমানে সেই গান ভাইরাল। তবে এখানেই শেষ নয়, সঙ্গে তিনি এও স্পষ্ট করে দিলেন কেন তিনি পথে নামছেন না। Arijit Singh তিলোত্তমার বিচার চেয়ে সরব হয়েছেন একাধিকবার। কখনো উঠেছে প্রশ্ন তার ভিডিওর সত্যতা নিয়ে, কখনো আবার প্রশ্ন উঠেছে তার সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্টের অস্তিত্ব নিয়ে। যদিও একবার নয়, একাধিকবার এই প্রসঙ্গে কথা বলেছেন গায়ক। কিন্তু তাকে মাঠে নেমে মিছিলে হাঁটতে দেখা যায়নি, যা নিয়ে গত কয়েকদিন ধরেই বরাবর প্রশ্নের মুখে পড়তে হচ্ছে তাকে। এবার সেই প্রশ্নের উত্তর দিলেন খোদ গায়ক Arijit Singh. আর.জি.কর কাণ্ড তার মনকে নাড়া দিয়েছে, কিন্তু Arijit Singh গলা তুললেও পথে নেমে মিছিলে সামিল হননি, যার গায়ে রাজনীতির রঙও লাগিয়েছেন কেউ কেউ। কিন্তু তিনি তো গায়ক, তাই গান দিয়েই করলেন প্রতিবাদ। তিলোত্তমার হয়ে বাঁধলেন গান, সোশ্যাল মিডিয়ায় বর্তমানে সেই গান ভাইরাল। তবে এখানেই শেষ নয়, সঙ্গে তিনি এও স্পষ্ট করে দিলেন কেন তিনি পথে নামছেন না। লাইভে এসে Arijit Singh বললেন, এই বিষয়টা আমার রাজ্যে, আমার দেশে, আমার বাড়িতে, আমার মতো অনেকের কাছেই আওয়াজটা পৌঁছেছে। আমরা যে আওয়াজ তোলা শুরু করেছি তা বন্ধ করলে চলবে না, একটা স্বচ্ছতা রাখতে হবে। মানুষের বিশ্বাস ভেঙে যাচ্ছে, সব মিডিয়াকে আজকাল বিশ্বাস করতে পারি না আমরা। তারপর এটা খুব হেল্পলেস। আমি চাইলেই আপনাদের মতো রাস্তায় নামতে পারি না, আমি অপরাগ, আমি নামলে সেলফি তোলার ভিড় হবে বেশি। লাইভ শোতেও তাই দেখেছি। এখানেই না থেমে তিনি আরও বলেন, পথে নেমে গেলেই তো আর হলো না, বিশৃঙ্খলা হলে মুশকিল। সবাই তো নামছে পথে, আমরা রয়েছি পাশে। হিতে বিপরীত হলে হবে না। কেউ যদি ভাবে সুযোগ নেবে, নিতে পারে। যারা রাগাচ্ছে তোমরা তাদের কথায় রেগে যেও না, তারাও কষ্টের জায়গা থেকে এই কথাগুলো বলছে। অরিজিতের কথায়, আমি পথে নামলে সেলফি তোলার ভিড় হবে বেশি। অনেকে ভাবছে আমি বেরোলে আমার সঙ্গে ওরাও হাঁটবে, অত ভিড় বাড়িয়ে কি হবে? আমি পথে নামবো কি না তা নিয়ে রাজনীতি করার কোনো মানে হয় না। খুব তুচ্ছ ব্যাপার, যারা কথা বলছে বলুন, এতেও জনমত তৈরি হবে, বিতর্ক হলেও ঘটনাটি নিয়ে আলোচনা তো হবে। তো বন্ধুরা, অরিজিৎ সিংকে আপনার ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন।